قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ নবী সোনা জবানে বর্ণনা দিলেন, আল্লাহ নবী সোনা জবানে ঘোষণা দিলেন, আমার আখিরি জামানার উম্মাত উম্মাতানিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যতক্ষণ না তারা পূরণ এমন করে আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আমাকে তাদের আব্বা মা ভাই বোন দাদা দাদিকে অপেক্ষা করে, পাড়া প্রতিবেশীকে অপেক্ষা করে, এলাকাবাসীকে অপেক্ষা করে, নিজের আপনজনকে অপেক্ষা করে, নিজের নাফস নিজের জানকে অপেক্ষা করে, যতক্ষণ না আমি রাসূলুল্লাহ আমাকে বেশি বেশি ভালোবাসবে, লা ইউমিনু, অতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা মুমিন হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবা আল্লাহর নবীর কাছে পৌঁছে গেলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমি সাদ সালামি পৌঁছে গেলাম, আপনার দরবারে হাজির হয়ে গেলাম। নবী গো হুজুর আপনি আমার বিবাহটা মোতায়েন করে দিলেন, আপনি আমার বিবাহটা ঠিক করে দিলেন। আমি গরিব মানুষ, আমি অসহায় সাহাবা, হুজুর আমার টাকা নাই পয়সা নাই, হুজুর আমি মোহরানা কিভাবে আদায় করব, আমি কেমন ভাবে আদায় করে দেব, হুজুর আমি মোহরানা কিভাবে আমি দেব, আমার নতুন বিবিকে আমি কিভাবে নতুন সাজ পোশাক দেব, হুজুর আমি সাদ সালামি যে বড় গরিব, আমি যে বড় অসহায়। আল্লাহর নবী চোখে পানিটা টলমল টলমল করে। আল্লাহ নবী ডেকে বললেন, ও বাবা সাদ সালামি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, তুমি এমন করে চিন্তা করো না বাবা, ঘাবড়িয়ে যেও না বাবা, আমি রাসূলুল্লাহ রয়েছি বাবা। আসরের নামাজের পরে তুমি মেন গেটে বসে যাবে, আসরের নামাজ শেষ করে নেবে, মেন গেটে বসে যাবে। আল্লাহ নবী সাহাবারা সবাই কাতারে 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 আল্লাহ নবীর পিছনে কাতার দিয়ে দিলেন। আল্লাহ নবী নামাজ আদায় করে দিলেন, আল্লাহ নবী সালাম ফিরিয়ে দিলেন। আল্লাহ নবী সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ও বাবা সাহাবীরা, আমার সাদ সালামি বড় গরিব, আমার সাদ সালামি বড় অসহায়, তার আমি বিবাহ ঠিক করে দিয়েছি। আমি রাসূলুল্লাহ আমি বিবাহটা মুতাইন করে দিয়েছি। ও বাবা সাহাবারা, তোমরা কি পারবে না বাবা? আমি রাসূলুল্লাহ আমার সাহাবা সাদ সালামির ওই মোহরানা আদায় করার জন্য, নতুন সাজ পোশাক কেনার জন্য, অলিমাটা কেনার জন্য তোমরা যে যেমন ভাবে পারবে আমার সাহাবা সাদ সালামির হাতে দিয়ে দেবে। জোরে বলুন, আর একটু জোরে খাবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা একে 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 বেরিয়ে যায়, যার যেমন পকেটে ছিল, যার যেমন সাধ্যতে ছিল, আল্লাহর নবী সাহাবীরা হযরতে সাদ সালামিকে দিয়ে দেয়। এমন করে অবশেষে আল্লাহ নবীর কাছে পৌঁছে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সাহাবীদেরকে অর্ডার দিয়েছিলেন, আপনি অনুমতি দিয়েছিলেন, আপনার সাহাবারা এক দিরহাম, দুই দিরহাম, তিন দিরহাম করে, কেউ বা পাঁচ দিরহাম করে, আমি সাদ সালামি জানিয়ে দিলাম, আমার কাছে চল্লিশ দিরহাম আদায় হয়ে গেছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বাবাজি, আর আমাদের সমাজে যদি কেউ অসহায় হয়, কেউ যদি গরিব হয়, মেয়ের বিবাহ দিতে পারছে না, বাবাজি আমরা কিন্তু আপনার সাহায্য করতে পারি নাই। কি গো ভুল বলতেছি? হ্যাঁ, নবী নবীর আপনার আল আওলাদ বলে, নবীর বংশধর বলে, নবীর সাহাবারা বলে, নিজের জান, নিজের মাল, নিজের সব কিছু নবী পাকের কদমে এমন করে আপনার বিলীন করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আ কোন নবীর উম্মাত আমি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। নবী মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন না শুনেন নাই? একটু জোরে বলতে হবে। শুনেছেন না? নবী মুসা আলাইহিস সালাম তাওরাত শরীফ পড়ছেন, তাওরাত পড়ছেন, তাওরাত পড়তে পড়তে আখিরি নবীর উম্মাতের ফ্যাসিলিটি, উম্মতে মুহাম্মদীর ফ্যাসিলিটিটা নবী মুসা এমন করে পড়ছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ ওই আখিরি নবীর উম্মাতদেরকে আমার উম্মাত আপনি করে দেন। আখিরি নবীর উম্মাত কারা?
হ্যাঁ, একটু জোরে বলেন, উম্মতি মোহাম্মদী কারা? আমরা। আমাদেরকে নবী মুসা দোয়া চাইছে, আল্লাহ ওই উম্মতি মোহাম্মদীদেরকে আপনি আমার করে দেন। আট বার দোয়া চাইলেন, কতবার? আট বার। আট বার দোয়া চাইলেন, আল্লাহ একই একইভাবে বললেন নেভার, এটা কখনোই সম্ভব নয়। নভেম্বরে নয় বারে নবী মুসা দোয়া চাইলেন, আল্লাহ যদি ওই নবীর উম্মাত যদি এমন করে আমার নসিবে আমার না হয়, আল্লাহ আখিরি নবীর উম্মাত হিসাবে আপনি কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, গোটা জাহানে আল্লাহ যত জীব জন্তু মানুষ ইনসান জিন জাতি যা তৈরি করেছে, আল্লাহ সবার ভিতরে উত্তম করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এই আমার মানুষদেরকে, মানব জাতিদেরকে আল্লাহ উত্তম করেছেন। আর তামাম মানুষদের ভিতরে, তামাম মানুষদের ভিতরে আল্লাহ সর্ব উত্তম করেছেন আখিরি নবীর উম্মাতকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ফ্যাসিলিটি বললে অনেক দূর যাবে বাবা, আমি ওদিকে যাব না। তো হুজুর গিয়ে বললেন এমন করে, আল্লাহ নবীকে গিয়ে বলছেন হুজুর চল্লিশ দেরহাম হয়েছে। বাবাজি যদি এমন করে দোয়ারে ফকির আসে, মিসকিন আসে, অসহায় আসে, যা পারবেন দেবেন। হ্যাঁ, আপনি বলবেন হুজুর অনেক ভণ্ড বেরিয়েছে। বাবাজি আছে, আমিও মানি অনেক ভণ্ড আছে, অনেক ব্যবসা করে খাচ্ছে, কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করার কথাও আল্লাহ নবী হাদিসে বলেছে। কোনো কথা বলতে গেলে যাচাই বাছাই করে বলতে হবে। তোহমত আপনি কাউকে লাগাতে পারবে না, যাচাই বাছাই করে দেবেন বাবাজি, দান খাইরাতগুলো করবেন। আর নিজের ছোট ছেলে যদি থাকে, ছোট ছোট ছেলে যদি থাকে, দানগুলো তাদের হাত দিয়ে করাবেন। ও মা বোনেরা, মেয়েদেরকে দিয়ে নয়, সাবালিকা মেয়েদেরকে দিয়ে নয়, যদি এমন করে ছোট ছোট থাকে ছেলে, যত বড়ই হোক অসুবিধে নেই, কিন্তু মেয়েদের পর্দা আছে যেহেতু, আপনারা ছেলে মেয়েদেরকে দিয়ে দানগুলো করাবেন। কেন? এতে করে তারা ছোট থেকে একটা অভ্যাসে পরিণত হবে দান করাটা। কথা ঠিক না ভুল? জৈসা করনি ওইসা ভরনি, গাছ যেমন ফল তেমন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সোনার জবানে আল্লাহ নবী বর্ণনা করে দিলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। আমার আখির জামানাতে আমার কোন উম্মাত উম্মাতানি যদি আমি রাসূলুল্লাহ আমার একটি সুন্নাতের পাইরবি করে নাই, আমার একটি সুন্নাতকে যদি মেনে নাই, মান তামাসসাকা বিসুন্নাতি, একটা সুন্নাতকে যদি পাইরবি করে নাই, একটা সুন্নাতে যদি অনুসরণ করে, একটা সুন্নাত যদি জিন্দা করে দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই ব্যক্তিটার আমল নামায়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একশো শহীদের দরজা সওয়াব আমার আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহ নবী সাহাবা হযরত সাদ সালামি এমন করে বাবাজি কাপড়ের মার্কেটে পৌঁছে গেলেন। ওই চল্লিশটা দেরহাম কিছু টাকা দিয়ে জামা কাপড় কিনবে, কিছু টাকা এমন করে দিলাম, এমন করে বাবাজি মোহরানা আদায় করে নেবে, কিছু মিষ্টান্ন কিনে নেবে। আল্লাহ নবী সাহাবা হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার কাপড় দেখাশোনা শেষ হয়ে গেছে, কাপড় প্যাকেটও হয়ে গেছে, পয়সা দেবে ব্যাগ নেবে, পয়সা দেবে প্যাকেটে নেবে। এমতা অবস্থায় কে জানো কোন নবী পাকের সাহাবী যেন চিল্লাই চিল্লিয়ে চিল্লা চিল্লি করে, কে যেন আওয়াজ দেয়, কে যেন পুকারতে হয়। আল্লাহ নবী সাহাবা সাধু সালামি দোকান থেকে খাটটা বাহির করলেন। ওই সাহাবীটা চিল্লিয়ে চিল্লিয়ে বলতে আরম্ভ করলেন, ও নবী পাকের সাহাবারা, আল্লাহ নবী হুকুম দিয়েছেন যে যেমন হালাতে রয়েছো এখনই চলো যুদ্ধের ময়দানে যেতে হবে। আল্লাহর নবী যুদ্ধের জন্য ডাক দিয়েছে। এই সবাই সাধু সালাবি হুজুর আমার এই কাপড়ের দোকানিকে গিয়ে বললেন, ও ভাই কাপড়ের দোকানি, আপনাকে আমি কষ্ট দিলাম, আপনার কাছে বাছাই ছাঁটাই করলাম, আপনার কাছে দেখাশোনা করলাম, আপনার সময় আমি নষ্ট করলাম, ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন, এ কাপড় আমি নিতে পারবো নাই। কেন কি হয়েছে? আল্লাহ নবী যুদ্ধের জন্য ডাক দিয়েছে, আল্লাহ নবী এখনই আল্লাহ নবী ডাক দিয়েছে যেতে হবে। আল্লাহর নবী সাহাবীরা আমার নবীকে কত ভালোবাসতে, আমার নবীকে কত প্যার মহাব্বত করতে। আল্লাহ নবী সাহাবী আর বিবাহার জামা কাপড় কিনলেন না, ওই টাকা নিয়ে যে মার্কেটে যুদ্ধের সরঞ্জামগুলো পাওয়া যায়, যে জায়গায় তলোয়ার পাওয়া যায়, যে জায়গায় তীর ধনুগুলো পাওয়া যায়, ফলাগুলো পাওয়া যায়, যুদ্ধের পোশাকগুলো পাওয়া যায়, হুজুর আমার ওই জায়গায় পৌঁছে গেলেন, যুদ্ধের সরঞ্জামগুলো কিনে নিলেন। আল্লাহ নবী সাহাবা যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবীদের ডেকে বললেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই যে ঘোড়ার ওপরে ওই নাটা করে মানুষটা, ওই যে নাটা ছোট খাটো মানুষটা এমন করে কাফেরদেরকে এক এক ঘায়ে কতল করে দেয়, এক এক এমন করে তলোয়ারের আঘাতে জাহান্নামায় পাঠিয়ে দেয়। আমি রাসূলুল্লাহ জানতে চাই ওটাকে। আল্লাহ নবী জানে, আল্লাহ নবী জানে, তবু আমার নবী জিজ্ঞাসা করে সাহাবীদের দিকে লক্ষ্য করে, ও বাবা সাহাবীরা, দেখো আমি সাদ সালামির বিবাহটা মোতায়েন করেছিলাম, আমি তার বিবাহটা ঠিক করে দিয়েছিলাম। আমার সাদ সালামি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবেসে, আমাকে মহাব্বত করে আমার সাদ সালামি আর বিবাহ জন্য যায় না, আমার সাদ সালামি ব্যবহার আর পোশাক কিনে নাই, ওই টাকা দিয়ে সরঞ্জামগুলো কিনে বেঈমানদেরকে এক এক আঘাতে জাহান্নামায় পাঠিয়ে দেয়। জোরে বলুন, আল্লাহ নবী জানেন, আল্লাহ নবী জানে না, জানে না গো, এই জানে না, জানে না। আমাদের আকীদা আল্লাহ নবী জানেন, আমাদের আকীদা আল্লাহ নবী হাজির ও নাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, যে নবীকে আল্লাহ তৈরি না করলে কিছুই তৈরি করতেন না। লাউলাকা খলাকতুল আফলাক। হ্যাঁ নবী, আমি আল্লাহ পাক এমন করে যদি নবীকে না বানাতাম, আমি আল্লাহ আসমান তৈরি করতাম না। বাবাজি, সেই নবী, যে নবীর ওসিলায় আল্লাহকে চিনেছি। বাবাজি, আমরা আত্তাহিয়াত পড়ি, দরুদ শরীফ পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি, কোথায় কোথায়? আয়, এতক্ষণ লাগছে বলতে, নামাজের ভিতরে পড়ি। আচ্ছা বলেন বাবাজি, ওই নামাজের ভিতরে যে আত্তাহিয়াত পড়ি আমরা, ওই নামাজে ভাই আলে রসুলদের প্রতি কি ভাই আপনার দরুদ ও সালাম নাই? এই নাই?
আছে। এবার যদি আপনি বলেন নামাজ পড়বো আল্লাহর, আর আম্মাজান ফাতেমা, হাসান হোসাইন, হযরতে আলী, নবী পাকের আল আওলাদ যিনারা আছেন ওদের উপর দরুদ কেন পড়বো? নামাজ পড়বো কার? আল্লাহর। ওই নামাজের ভিতরেও ওদের আপনার দরুদ শরীফ এমন করে আপনার ঢুকিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ বলছেন, এ যাদের জন্য, যার জন্য আমাকে চিনেছিস, যার জন্য আমাকে চিনেছিস তাকেও তোরা একটু স্মরণ কর। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহাব্বতের নজরে যদি দেখা যায় সব কিছু পাওয়া যায়। অনেক সময় দেখবেন এ মিলাদ নাই, মিলাদুন নবী নাই, কিয়াম নাই, দরুদ নাই, বলে না বলে না। আমি বললাম না মুফতি সাহেব হুজুর আছে, যদিও ভাষাটা বেরিয়ে যাচ্ছে, কথাগুলো বলবো না, তবু বেরিয়ে যাচ্ছে বিষয়গুলো। বাবাজি আমি একটা উদাহরণ দিই। একটা বৌমা, একটা বৌমা এমন করে ভাই আপনার নাটা নাটা বেটে বোঝেন, বেটে বোঝেন তো, ঘুঁটো ঘুঁটো, আমার চাচা বলতেছে ঘুঁটো। একটা বৌমা ঘুঁটো আর শাশুড়ি লম্বা। তা বৌমা আপনার ওই আগেতে সব বাড়িতে কল ছিল না, টিউবওয়েল ছিল না, পানি পেত না, দূরে দূরে আপনার ওই কুয়াতে পানি তুলতে হতো। তা বৌমা আপনার কলসি নিয়ে পানিটা তুলতে গেছে। পানিটা তুলে নিয়ে এসে শাশুড়ি বলছে, বৌমা তোমার নাক মাছিটা কই? নাকে কি বলেন ওটা? নাকমাছি বলেন তো, নাকমাছিটা কই? তা বৌমা তখন শাশুড়িকে বলছে, আম্মা জান মা এই কলসির ভেতরে পড়ে গেছে। হাগো তো কলসির ভেতরে পড়েছে তো তুলো, খুঁজে বের করো, তাই তো নাকি? ও বৌমা তখন আপনার খালি ঘুলুচ্ছে, খালি ঘুলুচ্ছে। বৌমা বলছে, শাশুড়ি বলছে কি হলো পাচ্ছ না? বলছে না মা নাই মনে হয়। বলছে কই দেখি। শাশুড়ি বলছে কই দেখি। যেই হাত ভরেছে তল পর্যন্ত হাত চলে গেছে, পেয়ে গেছে। আচ্ছা বলেন কারণটা কি বলেন তো? হ্যাঁ হ্যাঁ। ও বাবাজি, আমরা ইমাম ইশকে মোহাব্বত আলা হযরতের মান্যকারী, আমরা হলাম শাশুড়ির জাত। আর যত আপনার এই মিলাদ নাই, কিয়াম নাই, দরুদ নাই, সালাম নাই, ওরা হলো বৌমার জাত। আমাদের কাছে এসো, নাকমাছি আছে কি নাই দেখিয়ে দেবো। কথা বুঝতে পারেননি? হ্যাঁ, হুজুর আছে বলে এবার একটু কম বলতেছি, কথা হচ্ছে কেননা হুজুর এসে বলবে। ভাই বাবাজি, আমাদের খালি আপনার ঘুলুচ্ছে। আমরা মহাব্বত ভালোবাসা যদি দুনিয়ায় তৈরি না করতে পারি ভাই, হবে না। মোহন যদি দিতে হয়, মোহন যদি দিতে হয় আমার নবীকে দিও, ভালো যদি বাসতে হয় আমার নবীকে বেশো। মোহন যদি দিতে হয় আমার নবীকে দিও, ভালো যদি বাসতে হয় আমার নবীকে বেশো। আহা উম্মতেরি মায়ায় নবী, কাঁদেন যার যার, এখন শুয়ে কাঁদে আপন রওজায়। মন যদি দিতে হয় আমার নবীকে দিও, ভালো যদি বাসতে হয় আমার নবীকে বেশো। আল্লাহুম্মা
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صل على محمد صل على محمد हर दम ज़बान से निकालो पाक नबी मुहम्मद हर दम ज़बान से निकालो शफीआना মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবা যে আমার ভাইরা, আপনারা সবাই মিলে আমাকে দেখছেন, কথা ঠিক না ভুল? আমিও কিন্তু একা আপনাদের সবাইকে দেখতেছি, দেখছি না বাবা? কিন্তু নবীর মহাব্বতে দরুদ শরীফ পড়ছেন, অনেকে মুখ হিলাচ্ছে, অনেকে হিলায় না, অনেকে পড়তেছে, অনেকে পড়ে না। আবার দরুদ পড়লে কি গুনাহ হয়? আ মান সাল্লা ওয়াহিদান, যে ব্যক্তিটা রাসূলুল্লাহর প্রতি একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তার উপরেই দশ দশটি রহমত নাজিল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, যে কত নিয়ামত! আমরা মুসলমান হুচুট না খাওয়া পর্যন্ত তো আল্লাহকে ডাকি নাই। এই মাহফিলটা আমার কমিটি ভাইয়েরা মিলিত হয়ে এত সুন্দর একটি জান্নাতি বাগান সাজিয়েছে। বাবা, যদি কিছু সঞ্চয় না করতে পারি উপকৃত হব? আহ মহাব্বত ভালোবাসা যদি না রাখেন বাবাজি, সাফাআত পাওয়া যাবে না। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সোনা জবানে জানিয়ে দিলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।